এই চেয়ারগুলোর মধ্যে যদি আলেমদেরকে বসানো যায়, তাহলে সেই আলেমরা কখনো দুর্নীতি করবে না, সেই আলেমরা কখনো বিদেশ বাড়ি করবে না, সেই আলেমরা কখনো বিদেশে গাড়ি করবে না, সেই আলেমরা কখনো বিদেশে নারী করবে না।
এই চেয়ারগুলোর মধ্যে যদি আলেমদেরকে বসানো যায়, তাহলে সেই আলেমরা কখনো দুর্নীতি করবে না, সেই আলেমরা কখনো বিদেশ বাড়ি করবে না, সেই আলেমরা কখনো বিদেশে গাড়ি করবে না, সেই আলেমরা কখনো বিদেশে নারী করবে না।
একমাত্র আলেমরাই দেশ সমাজ জাতিকে রক্ষা করতে পারে, ঠিক কিনা বলেন?
একমাত্র আলেমরাই দেশ সমাজ জাতিকে রক্ষা করতে পারে। ঠিক কিনা বলেন?
বাংলাদেশে তাকায় দেখেন কোনো আলেমের বিদেশে বাড়ি আছে কিনা।
তাকায় দেখেন কোন আলেমের বিদেশে বাড়ি আছে কিনা, সারা বাংলাদেশে তাকায় দেখেন কোন মুফতি, মুহাদ্দিস, মসজিদের খতিব, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষকের বিদেশ কোনো বাড়ি আছে কিনা, বিদেশ কোনো গাড়ি আছে কিনা, বিদেশ কোনো নারী আছে কিনা, যা কিছু আছে তারা সব দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের জনগণের জন্য।
সারা বাংলাদেশে তাকায় দেখেন কোনো মুফতি, মুহাদ্দিস, মসজিদের খতিব, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষকের বিদেশ কোনো বাড়ি আছে কিনা, বিদেশ কোনো গাড়ি আছে কিনা, বিদেশ কোনো নারী আছে কিনা, যা কিছু আছে তারা সব দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের জনগণের জন্য। করোনার মতো একটা অবস্থা, এই ভয়াবহ অবস্থা, আলেম ওলামারা, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষকরা সর্বদাই মানুষের সেবায় নিয়োজিত ছিল, ঠিক কিনা বলেন?
করোনার মতো একটা অবস্থা, এই ভয়াবহ অবস্থা, আলেম ওলামারা, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষকরা সর্বদাই মানুষের সেবায় নিয়োজিত ছিল, ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ রসুল জেলে বলেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে বান্দা বান্দি এরকমভাবে মানুষের শুকরিয়া আদায় করতে পারে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে বান্দা বান্দি এরকম ভাবে মানুষের শুকরিয়া আদায় করতে পারে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না।
যারা চেয়ারের মধ্যে বসে তারা অধিকাংশ মানুষগুলো মানুষের শুকরিয়া আদায় করতে পারে না, ঠিক কিনা বলেন?
যারা চেয়ারের মধ্যে বসে তারা অধিকাংশ মানুষগুলো মানুষের শুকরিয়া আদায় করতে পারে না, ঠিক কিনা বলেন?
তারা মানুষের শুকরিয়া আদায় করতে জানেও না, না জানার কারণে আজকে তাদের বাড়ি গাড়ি টাকা পয়সা সব বিদেশে হচ্ছে।
তারা মানুষের শুকরিয়া আদায় করতে জানেও না, না জানার কারণে আজকে তাদের বাড়ি গাড়ি টাকা পয়সা সব বিদেশে হচ্ছে।
সারা বাংলাদেশে এমন একজন আলেম নাই যার বাড়ি গাড়ি বিদেশে আছে।
সারা বাংলাদেশে এমন একজন আলেম নাই যার বাড়ি গাড়ি বিদেশে আছে।
এজন্য দেশের জনগণকে বলবো, ও জনগণেরা, এখনো সময় আছে, আমাদের দেশগুলোকে জনগণের সাথে যদি সম্পৃক্ত রাখতে চাই, আমাদের দেশগুলোকে যদি মানুষের সাথে সম্পৃক্ত রাখতে চাই, আমাদের দেশগুলোকে মানুষের ভালোবাসা যদি বুঝাই দিতে চাই, তাহলে এই জায়গার মধ্যে, এই চেয়ারগুলোর মধ্যে যদি আলেমদেরকে বসানো যায়, তাহলে সেই আলেমরা কখনো দুর্নীতি করবে না, সেই আলেমরা কখনো বিদেশ বাড়ি করবে না, সেই আলেমরা কখনো বিদেশে গাড়ি করবে না, সেই আলেমরা কখনো বিদেশে নারী করবে না।
এজন্য দেশের জনগণকে বলবো, ও জনগণেরা, এখনো সময় আছে, আমাদের দেশগুলোকে জনগণের সাথে যদি সম্পৃক্ত রাখতে চাই, আমাদের দেশগুলোকে মানুষের সাথে সম্পৃক্ত রাখতে চাই, আমাদের দেশগুলোকে মানুষের ভালোবাসা যদি বুঝাই দিতে চাই, এই জায়গার মধ্যে, এই চেয়ারগুলোর মধ্যে যদি আলেমদেরকে বসানো যায়, তাহলে সেই আলেমরা কখনো দুর্নীতি করবে না, সেই আলেমরা কখনো বিদেশ বাড়ি করবে না, সেই আলেমরা কখনো বিদেশে গাড়ি করবে না, সেই আলেমরা কখনো বিদেশে নারী করবে না।
একমাত্র আলেমরাই দেশ সমাজ জাতিকে রক্ষা করতে পারে, ঠিক কিনা বলেন?
একমাত্র আলেমরাই দেশ সমাজ জাতিকে রক্ষা করতে পারে, ঠিক কিনা বলেন?
এই জন্য সর্বদাই শুকরিয়া আদায় করে সারা পৃথিবীর মধ্যে একমাত্র যারা নবীর ওয়ারিশ, আল উলামা ওয়া রাসূলুল আম্বিয়া, নবীর ওয়ারিশরাই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে।
এই জন্য সর্বদাই শুকরিয়া আদায় করে সারা পৃথিবীর মধ্যে একমাত্র যারা নবীর ওয়ারিস, আল উলামা আম্বিয়া, নবীর ওয়ারিসরাই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে।
আর এই শুকরিয়ার মধ্যে সবচেয়ে বেশি নবীর ওয়ারিশরা মানুষের শুকরিয়া আদায় বেশি করে, কারণ সর্বদাই মানুষের সুখে দুঃখে আলেম ওলামারা পাশে থাকে, মানুষের সুখে দুঃখে আলেম ওলামারা কি পাশে থাকে।
আর এই শুকরিয়ার মধ্যে সবচেয়ে বেশি নবীর ওয়ারিসরা মানুষের শুকরিয়া আদায় বেশি করে, কারণ সর্বদাই মানুষের সুখে দুঃখে আলেম ওলামারা পাশে থাকে, মানুষের সুখে দুঃখে আলেম ওলামারা কি পাশে থাকে।
এই জন্য আমি বলতে চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে বান্দা বান্দি মানুষের শুকরিয়া আদায় করতে পারে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না।
এই জন্য আমি বলতে চাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে বান্দা বান্দি মানুষের শুকরিয়া আদায় করতে পারে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না।
আর আল্লাহ বলতেছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আর আল্লাহ বলতেছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যে বান্দা বান্দি নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায় দেয়।
যে বান্দা বান্দি নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায় দেয়।
সারা বাংলাদেশে একমাত্র আলেমদের নিয়ামত আল্লাহ তাআলা এমনভাবে বাড়াইতেছে, লক্ষ লক্ষ নয় কোটি কোটি, আমরা বুঝতে পারি না, অনুভব করতে পারি।
সারা বাংলাদেশে একমাত্র আলেমদের নিয়ামত আল্লাহ তাআলা এমনভাবে বাড়াইতেছে, লক্ষ লক্ষ নয় কোটি কোটি, আমরা বুঝতে পারি না, অনুভব করতে পারি।
দেখেন আজ থেকে কত বছর আগে, কয়েক বছর আগে তাকায় দেখেন সারা বাংলাদেশের আলেম কেমন ছিল সারা বাংলাদেশে মসজিদ কেমন ছিল, সারা বাংলাদেশে মাদ্রাসা কেমন ছিল।
দেখেন আজ থেকে কত বছর আগে, কয়েক বছর আগে তাকায় দেখেন সারা বাংলাদেশের আলেম
আজকে আলেমদের শুকরিয়ার কারণে, যেই আলেমরা মানুষের শুকরিয়া আদায় করে, করোনার সময় মানুষের জন্য জান প্রাণ ছিল, বিপদে আপদে আলেম ওলামারা মানুষের জন্য জান প্রাণ। যেই এলাকায় বন্যা হয় মসজিদের মিম্বরের মধ্যে বসে ইমাম আলেম ওলামারা মানুষের হাত দোয়ারে দোয়ারে হাত পেতে মানুষের জন্য শুকরিয়া আদায় করার জন্য তারা হাত পাতে। আর আলেমদের জবান থেকে এই কথাগুলো শুনে জনগণ একত্রতা পোষণ করে সমস্ত জায়গায় যেখানে এরকমভাবে মানুষের অভাব অনটনে আছে সেখানে তারা তাদের সব কিছু বিলিয়ে যায়। একমাত্র উসিলা হলো আলেম। এই আলেমরাই সারা বাংলাদেশের মানুষের শুকরিয়া আদায় করতে পারে। ও আমার বন্ধুরা, এই জন্য এই চেয়ারগুলোর মধ্যে যদি আলেমরা বসতে পারে তাহলে আর দুর্নীতি হবে না, আর গম চুরি হবে না, আর টিন চুরি হবে না, আর সেলাই মেশিন চুরি হবে না, আর টাকা পয়সা চুরি হবে না, আর বিদেশে বাড়ি গাড়ি হবে না, আর বিদেশে নারী হবে না। একমাত্র চেয়ারের মধ্যে যদি এই দেশের জনগণ আলেমদেরকে বসাইতে পারে, এই দেশ থেকে দুর্নীতি উৎখাত হয়ে যাবে। ঠিক কিনা বলেন? কারণ আলেমরাই একমাত্র মানুষের শুকরিয়া আদায় করতে জানে, আলেমরাই একমাত্র মানুষের শুকরিয়া আদায় করতে জানে। এই শুকরিয়া আদায় করার কারণেই আল্লাহ তাআলা আলেমদের মধ্যে এত নিয়ামত, লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত দিয়েছেন যে অল্পতেই তারা সন্তুষ্ট হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। অল্পতেই তারা কি সন্তুষ্ট হয়ে যায়। আর যারা এই ধরনের চেয়ারের মধ্যে বসে তারা মানুষের শুকরিয়া আদায় করে না, খালি বলতেছে আমার পেট ভরে না, আমার আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। এ লাগবে লাগবে করতে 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 একদিন এমন আসে, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকে গ্রহণ করতে হবে। কে কখন কোথায় কিভাবে মৃত্যুবরণ করবে দুনিয়ার মানুষ কেউ জানে না। তুমি যে চেয়ারের মধ্যে বসে আছো তুমিও জানো না, তুমি তো খালি চেয়ার নিয়েই পাগল, চেয়ার নিয়েই পাগল, মানুষের শুকরিয়া আদায় করালা না।